রায়ন ভাই, আপনি একটা সত্যি কথা বলেন তো, আপনি জীবনে কয়টা রিলেশন করেছেন?
আসলে সত্যি কথা বলতে কি, রিলেশন আমি অনেকগুলোই করেছি ধোকা খাইতে খাইতে। আর সত্যিকারের ভালোবাসা আসলে আমার বউ জান্নাতুলের কাছ থেকে শিখেছি। কিন্তু একটা মজার বিষয় কি জানো, এটা সে আসলে বুঝতেই চায় না।
এই রায়হান তোমাকে কত ভালোবাসে, তুমি এখনো বুঝলা না জান্নাত। তোমার জন্য ছন্ন ছাড়া, তোমার জন্য আমি পাগল। তোমার কথায় ভাবি মি ভাবি সর্বদিন সারাক্ষণ। তুমি কেন বুঝ না এই মনের কথা, আমি কত ভালোবাসি তোমায়।